Audio Jungle. Audio Jungle.
Welcome back to my YouTube channel. আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি sana kitchen এ নতুন একটা রেসিপি নিয়ে। ডিমের কাটলেট বানাবো। তার জন্য আমি এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি তিনটে, আলু দুটো সেদ্ধ করে নিয়েছি, কাঁচা লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, ধনে পাতা, পেঁয়াজ। প্রথমে আমি ডিম আর আলুটাকে গ্রেট করে নেব। এখানে একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে আমি আলু আর ডিমটাকে গ্রেট করে নেব। আলু গ্রেট করা হয়ে গেছে, ডিম গ্রেট করে নেব। সবগুলো গ্রেট করা হয়ে গেছে। পুরটাকে আমি একটু রান্না করে নেব। তার জন্য আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, এতে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, ভেজে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঝালটা আপনাদের মতো দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। স্বাদ মতো লবণ দেব, হলুদ গুঁড়ো, অল্প করে লঙ্কা গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কা দিয়েছি। গ্রেট করা আলু আর ডিম দিয়ে দেবো। বন্ধুরা, আমি এখানে দুটো আলুতে তিনটে ডিম দিয়েছি। আপনারা এটাতে একটা আলু একটা ডিম দিয়েও বানাতে পারেন। একটা ডো বানিয়ে নেব। এতে এবারে আমি একটু টেস্টটা ভালো হওয়ার জন্য আমি এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দেবো, কালো মরিচের গুঁড়ো দিয়ে দেবো, আর একটু ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে ডো বানিয়ে নিয়ে ঠান্ডা করে ফিরে আসছি। একটা ডিম ভেঙে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এটাকে ফাটিয়ে নেব। আর ওদিকে তেল বসিয়ে দিয়েছি। এবারে আমি কাটলেটগুলো বানিয়ে নেব। কোট করার জন্য ব্রেড ক্রাম্বস নিয়েছি, আমি কিন্তু এটা বাড়িতেই বানিয়ে নিয়েছি। কাটলেটগুলো বানিয়ে নেব। হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি।
একটু চৌকো আকার করে দেব। সবগুলো কাটলেটে শেপ দিয়ে নিয়েছি। এবারে ডিমে কোট করে নেব। ব্রেড ক্রামসে কোট করে নেব। দেখুন, এইভাবে সবগুলো কোট করে নেব। সবগুলো কোট করে নিয়েছি। আর এদিকে তেলও গরম হয়ে গেছে, ভেজে নেব। একেবারে কিন্তু গ্যাসটা মিডিয়াম টু লোয়ে আছে। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব, তেলটা ঝরিয়ে তুলে নেব। তো বন্ধুরা, এরকম কিন্তু ডিমের কাটলেট শীতের সময় বিকেলে চায়ের সঙ্গে কিন্তু দারুণ কিন্তু জমে যাবে। তো আমার এই রেসিপিটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন, আর স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আর একবার অবশ্যই ট্রাই করে দেখবেন এই শীতের দিনে বিকেলে চায়ের সঙ্গে। সঙ্গে থাকুন, আমি সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, কাটলেট আমার একেবারে ভাজা হয়ে গেছে স্যার। আমি প্লেটে সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। আমার এই ডিমের কাটলেট কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনার কাছে আগেই নোটিফিকেশান পৌঁছে যায়। রেসিপিটা আমি আজ এখানে শেষ করবো। আবারও আসবো sana kitchen এর নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, শরীর খুবই খারাপ, কিন্তু ভিডিও আপলোড করতে হবে, তাই ভিডিও বানালাম। আপনাদের কাছে একটাই অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।